শ্রী শ্রী শীতলা মাতা কিরা ফিপ বাবার মাথায় জল ঢালছে। এখানে কয়েকটা ব্যক্তি আছে, দেখাচ্ছি তারাও। দেখো সব জল ঢালবে। কালো বাড়া ধরো, লাইটটা বাড়াই দেখি। ও বাবা, ফিল্টার বাড়াই একটা ব্যক্তি। তারপরে এখানে তো আছে, হাই করে দাও সব। তো আমরা এখন আছি মায়াপুর স্টেশনের, এই একটু আগে উঠলাম। গাইস আমরা এখন তারকেশ্বরে চলে এসেছি। আমরা এখন শেওড়াফুলি আসিনি, তারকেশ্বরে। আমাদের ছেলেগুলো এখন রেডি হচ্ছে। ফাইনালি আমি দেখাচ্ছি তোমাকে, দেখো এদিকে সব আমাদের ছেলেগুলো আছে এখন। সবাই একবার হাই করে দাও। আমার কথা থেকে গুরুত্ব দিচ্ছে না, আমি সাইডে ব্যস্ত আছি। চলো আরো দেখাচ্ছি। তো অবশেষে আমরা পৌঁছে গেলাম। এখানে সব খাওয়া দাওয়া করছে। আর এটা হচ্ছে মাসির দোকান, দেখো জানো যে এটা মাসির দোকান। এখন সব খাওয়ার জন্য রেডি হয়েছে এরা। আমার খাওয়া হয়ে গেছে অলরেডি। তো চলো হ্যাঁ ঘাটে যেয়ে দেখা হচ্ছে, ঘাটে যেয়ে দেখা হচ্ছে। তো মানে অবশেষে পৌঁছালাম ঘাটে এসে, তাও ঘাটে উঠতে পারলে বাঁচি।
ঘাটে জল তোলার ভিডিও করা হয়নি। অ্যাকচুয়ালি সবাই ঘাটে জল নিতে সবাই ব্যস্ত ছিল, আমিও ব্যস্ত ছিলাম ঘাটে জল নিতে, তাই ভিডিও করবে কাউকে খুঁজে পাইনি।
এখন একটু রেস্টে আছি। আর আমার গলার স্বর মানে আর কি অনেকটাই কঠিন হয়ে আছে। আমার পাশে কালী আছে, কালী কালী বলাটাও ভুল, কালী বলাটাও ভুল, রিজু। তো এখনও অনেক সময় আছে, আমার শ্বাসকষ্টের এখন প্রচুর প্রবলেম হচ্ছে, তার জন্য না।
কালুয়া ডন, কালুয়া ডন, কালুয়া ডন, কালুয়া ডন, কালুয়া ডন।
আর আমাদের যে ছেলেগুলো আছে সব এখন রেস্টে আছে, ছোটোখাটো প্যান্ডেলের মতো আছে আর কি, তো প্যান্ডেলের মধ্যে আমরা সবাই আছি আর কি।
ভক্ত
এই দেখো ওইদিকে সবাই যে ওরা আছে, ওরাও আছে আর কি। এখন সব একদম কি বলবো যাচ্ছে তাই হয়ে গেছে। এই দেখো, এ হচ্ছে বুবাই খা, এদের কদিন আগে মানে বিশাল আমার সাথে ঝগড়া হয়েছে ফোন করলে, তার জন্য না। আর এই দেখো ভক্ত কোনো সব শুয়ে আছে
এদিকে পাটা হাত দিয়ে দাঁড়াচ্ছি কি আরাম হচ্ছে।
তারা। এই দেখো এই একটা ভক্ত, আর সবাই হাই করে দাও অ্যাকচুয়ালি।
পাশে কালুয়া ডন আছে, পাশে কালু কালু গুন্ডা আছে। কালুয়া ডন, কালুয়া ডন,
হ্যাঁ, আর একটাও দেখাচ্ছি জিনিস, পাশে কালী গৌর,
কালুয়া ডন, কালুয়া ডন, কালুয়া ডন ভালোবেসে ডাকে।
কালী গৌর না, ওর নাম রিজু। ওকে সবাই মানে কালী গৌর কালী গৌর করে।
এলিয়েন নাসা থেকে এসেছে।
রিজু আবার হাই করে দে না।
বলে হাই গায়ে তারকেশ্বর, তারকেশ্বর মন্দিরে জল ঢালতে, না না তারকেশ্বর মন্দিরে জল ঢালতে এসে এক এলিয়েনের সাথে দেখা।
না তা নয়, বলতে আমি শনি গ্রহ থেকে গেছি। হ্যাঁ, অ্যাকচুয়ালি ওর ফিল্টার লাগায়নি, তার জন্য নয়। অবশেষে আমাদের দল ছাড়া হয়ে গেছে। আমরা তো জানি না এখন আমাদের দল ছাড়া হয়েছে তো কি হয়েছে, কোনো ব্যাপার নেই, তারকেশ্বরে যে মানে জয়েন হবে তো ঠিক আছে। তো আজকে আর এতটাই মানে ব্লগ না, আরও আছে, তারকেশ্বরে যেয়ে দেখা হচ্ছে। চলো তারকেশ্বর তো এসে পৌঁছালাম, তবে দল ছাড়া হয়েছে কালকে রাত্রে, তো ওদিকে এখনো খুঁজে পাইনি। তো আমরা অবশেষে এখন তারকেশ্বরে আছি, আর কিছুক্ষণ পর পরে তারকেশ্বরের মন্দিরের সামনে যাব। তো চলো যে দেখা হচ্ছে। এই আমাদের দল জয়েন হলো এইমাত্র, তো এবার যাব, যে জল ঢালবো। চলো, এখনো মানে গেটে আসেনি, মানে যে শিবের জল ঢালা ডেলে সেইখানে আসেনি, যাবো যে তারপর জল ঢালবো। এবার আমরা মানে বাবার মাথায় জল ঢালতে যাবো। আর এই ব্লগটা হচ্ছে শেষের পথে, এখনো পর্যন্ত সামনে যে পৌঁছাতে পারিনি, বাবার দর্শন পাইনি। তো চলো যাই, যে পৌঁছায় ওইখানে। আমরা আছি তোমার, হ্যাঁ আর একটা জিনিস দেখো, আচ্ছা এখন আমিও লাইনের মধ্যে বলে বললাম।
হাই করে দাও সবাই। ফটো পেলাম না বাবার, বাইরে দিয়ে যাচ্ছে, এবার বাবার ফটো নিয়ে নিচ্ছে দেখো। গাইস অবশেষে আমাদের জল ঢালা হলো, এবার আমরা বাড়ি যাবো। ঠাকুরের দর্শন দিতে মানে দেখাতে পারিনি তোমাদিকে, ওখানে যা ভিড় অপরন্ত, ওইখানে তোমার ক্যামেরা অফ করানোর জন্য ওইখানে অনেক সবাইকে সিকিউরিটি রেখেছিল। তো ঠিক আছে, পরের ব্লগে দেখা হবে, টাটা বাই বাই।